বিসমিল্লাহির রহমানির রহিম। অল ইন ওয়ান আমি মোকাব্বেল হোসেন। আজকে চলে যাব আমরা স্বপ্নপুর বেড়াতে। আর আমরা যাচ্ছি হলে বিরকুলা দারুল উলুম দাখিলি মাদ্রাসা থেকে। দেখেন দলে দলে ফজর থেকে সবাই একত্র হচ্ছে যে বিরকুলা দারুল উলুম দাখিলি মাদ্রাসা থেকে স্বপ্নপুর ভ্রমণ করার জন্য। আমরা নিয়েছি দুটা গাড়ি, আর হচ্ছে হলো ওখানে পাক করে খাওয়ার জন্য নিয়েছি হচ্ছে হলে কয়েকটা সসপেন। সেই সসপেনগুলো তোলা হচ্ছে গাড়িতে। এদের দেখেন আমাদের মোকসেদুল ভাই এবং রফিকুল ভাই সবাই একসাথে সসপেনগুলো তদারক দিয়ে তুলে নিচ্ছে গাড়ির ওপরে। এরপরে আমরা এখান থেকে গাড়ি মনে করেন ছাড়বো হচ্ছে স্বপ্নপুরের উদ্দেশ্যে। আমাদের সসপেনগুলো অলরেডি তোলা হয়ে গেছে, এই যে দেখেন। আর হচ্ছে হলে এখানে বাদামের দোকানও চলে এসেছে আমাদের এর লোকজনের সমাগম দেখে। আমরা গাড়ির ভেতরে এখন মনে করেন সবকিছু উঠছি, আর সবাই একসাথে হাই দিয়ে মনে করেন ভিডিওটি সুন্দর করার জন্য এখন চলে যাচ্ছি আমরা স্বপ্নপুরের উদ্দেশ্যে। এখন আমরা সিটে সবাই বসে গেছি, আর হুজুর দেখেন তেলাওয়াত করছে, ছোট আমাদের এই হুজুর। তারপরে যে মনে করেন আমরা মনে করেন গাড়িতে রওনা যখন দিলাম, রওনা দেওয়ার পরে অলরেডি আমরা স্বপ্নপুরে যখন পৌঁছে যাব তখন আপনারা দেখতে পারবেন যে আমাদেরকে গাড়ি থেকে রিসিভ করা হচ্ছে নুর আলম ভাইয়ের মাধ্যমে। আর হচ্ছে নাস্তা দেওয়া হচ্ছে প্রতিটা হাতে হাতে। এই নাস্তা খেয়ে আমরা এখন ঘোরাফেরা করবো এই স্বপ্নপুরের উদ্দেশ্যে। আমরা মনে করেন ফ্যামিলি ট্যুরে গেছি এখানে সবাই একত্রে। এই হচ্ছে দাখিল মাদ্রাসা থেকে আমার ভাই, বড় ভাই, চাচা, ভাইস্তে সবাই একসাথে আমরা চলে গেছি। আর গাড়ি থেকে নামাচ্ছে নুর আলম ভাই আর নাস্তা দিচ্ছে, বলছে যাই যাই নামবে, নাস্তা তাদেরকে দেওয়া হবে শুধুমাত্র। আমরা মনে করেন নাস্তা পেয়ে সবাই তো মনে করেন খুশি। আমরা মনে করেন ওখানে 12টা 12:30টার দিকে পৌঁছে গেছি নাস্তা খেয়ে। এখন আমরা ঘোরাফেরা করছি আর ভিডিও করা শুরু করে দিয়েছি। অলরেডি মনে করেন আমাদের এর ঘোরা অনেকখানি হয়ে গেছে। আমরা স্বপ্নপুর পুরোটা 1 ঘন্টা 2 ঘন্টার ভেতর সব করে ফেলেছি। আমরা এবারই প্রথম না, 3-4 বার স্বপ্নপুর চলে গেছি। আমরা সবকিছু স্বপ্নপুরে চেনা মনে হচ্ছে। এই যে দেখেন আমার পরিবার আমার সঙ্গে রয়েছে, আমরা সবাই ভিডিও করছি আর যাচ্ছি আর দেখেছি। আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এখানে ভিডিও করে বেরিয়েছি। এই যে হচ্ছে চিড়িয়াখানা স্বপ্নপুরে। আর এই যে দেখেন ছোলপলকে ভিডিও করা শুরু করে দিয়েছি। পকেট মার হইতে সাবধান, এখানে সতর্কবাণী রয়েছে বাদর দ্বারা। আমরা মনে করেন সবাই সোলপলকে এই মনে করেন বেশি এই ঘোরাফেরা করার জন্য ইয়ে করেছি, কারণ আমরা তো দেখেছি সোলপল তো কোনোবার দেখেনি। তারপরেও আমরা মনে করেন মাঝে মধ্যে ভিডিও করছি আমাদের নিজেদের জন্য। এই যে দেখেন আমার দুই ছেলে এখানে দাঁড়িয়ে রয়েছে, আমরা তাদের ছবি তুললাম আর তারা চলে আসছে। আমি ভিডিও করেছি, বারবার তাদেরকে দেখাচ্ছি তারা কি কি স্বপ্নপুর থেকে ঘুরে ফিরে দেখেছি। আমার ওয়াইফও এসেছে, দেখেন এটা আমার ওয়াইফ। আলহামদুলিল্লাহ আমরা সবাই একসঙ্গে ঘুরতে পেরে খুব আনন্দিত হয়েছে স্বপ্নপুরে। যারা যারা যাবেন এরকম শিক্ষা সফরে বছরে একবার হলেও যাওয়া উচিত, কারণ স্বপ্নপুর এবং নিত্য নতুন আরো জায়গা রয়েছে, তারা সেখানেও যেতে পারে। আমরা স্বপ্নপুরে গিয়েছি কারণ মাদ্রাসার ট্যুর হয়েছিল স্বপ্নপুরে। আমরা দেখেন ঘুরেছি আর ভিডিও করেছি। আর আমাদের এর খানা ফেনার জন্য এদিকে হচ্ছে হলে রুহুল আমিন ভাই পাক শুরু করে দিয়েছে। রুহুল আমিন ভাই সালেক ভাইকে বলছে যে ভাই আমি পাক করছি আজকে, তোমার দাওয়াত রইলো। দেখেন সে মনে করেন হচ্ছে সালাদ কাটছে আর সবাই একসঙ্গে বসে পড়েছি আমরা। এখন খাবার আমাদের অলরেডি আমাদের সামনে চলে আসবে। এখানে তদারকি করছে কিছু মাস্টার এবং হচ্ছে হলে আমাদের হচ্ছে হলে মকসিদুল ভাই আর হচ্ছে হলে নুর আলম ভাই। এই যে দেখেন তারা খানা ফেনা দিচ্ছে। আমরা সবসময় চাই আমাদের ভিডিও আপডেট হোক এবং আমাদের ভিডিওটি ফলো এবং কমেন্ট দ্বারা।